চুপচুপে তেল ছাড়াই হবে পটল ভাজা। ভাত ও ডালের সঙ্গে একটু ভাজাভুজি হলে মন্দ হয় না। এই ভাজাভুজি খাওয়ার চক্করে আমাদের পেটে ঢুকছে এত এত তেল। আবার অন্যদিকে একটু তেল বেশি ছাড়া কোনো ভাজাভুজি পারফেক্টভাবে বানানোও সম্ভব নয়। আসুন তাহলে জেনে নিন কিভাবে কম তেলে পারফেক্ট পটল ভাজা হবে একেবারে মুচমুচে। প্রয়োজন মতো পটল ধুয়ে খোসাটা চেঁচে নিতে হবে। এবার পটলগুলো লম্বা আকারে দুই ভাগে ভাগ করে নিতে হবে। এবার নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার একটি তাওয়া গরম করে তাতে খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে পটলগুলোকে উল্টো দিকে তাওয়ার উপর দিয়ে সাজিয়ে দিতে হবে। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে পটলগুলোকে একবার করে উল্টে দিতে হবে। এভাবে পটল ভাজলে তেলও কম লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। এইভাবে আবারও দু তিন মিনিট পর উল্টে পাল্টে দুদিকেই বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। কম আঁচে এটা ভাজার ফলে বেশ কম তেলেই এটা মুচমুচে ভাজা হবে। পটলগুলো সমস্ত ভাজা হয়ে গেলে নামানোর সময় পর্যাপ্ত পরিমাণ পোস্ত দিয়ে ওপর দিয়ে এরকমভাবে ছড়িয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নামিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল গরম গরম মুচমুচে পটল ভাজা। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।